আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আনিস টেলিকমে কীভাবে একাউন্ট খুলবেন। প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটনে সার্চ করবেন যে Anis Telecom Ltd. আমি Anis Telecom Ltd লিখতেছি। এই যে আমাদের নামটা চলে আসছে। এখানে Anis Telecom Ltd আমাদের সর্বপ্রথম যে অ্যাপসটা আসবে এটা হচ্ছে আমাদের অ্যাপস। সো এই অ্যাপসটা যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করতেছি। যাদের ইনস্টল নেই ইনস্টল করে নেবেন। সো ওপেনের উপর ক্লিক করার পর এরকম অপশন আসবে। সো আপনার যেহেতু অ্যাকাউন্ট নেই তাহলে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট নেই, আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো। এখানে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট এখানে উপরে ক্লিক করতে হবে। তারপর আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে আপনাদের একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করতে হবে। সো আমি ফর্মটা পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আপনাদেরকে একটা ইউজার নাম দিতে হবে। সো আমি আমার টেলিকমের নামটাই দিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। সো আমি এই মোবাইল নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনার একটা জিমেল দিতে হবে। সো আমি একটা জিমেল দিতেছি। তারপরে আপনাদের এনআইডি কার্ড নাম্বার যদি থাকে এনআইডি কার্ডের নাম্বার দিবেন, আর না থাকলে 10টা সংখ্যা বসায় দিবেন। সো আমি এখানে সংখ্যায় বসাচ্ছি। এনআইডি কার্ডের নাম্বার দিলে আপনাদের অ্যাকাউন্টটা মানে শক্ত হবে আর কি। তারপর হচ্ছে এখানে date of birth NID card অনুযায়ী দিয়ে দিবেন। তারপর একটা এই যে এই দুইটা ঘর পিন পাসওয়ার্ড, এই দুইটা ঘর অবশ্যই মনে রাখতে হবে কি পিন পাসওয়ার্ড দিচ্ছেন। আপনাদের লগ ইন করতে গেলে তারপর রিচার্জ বা টাইপ দিতে গেলে এখানে পাসওয়ার্ড পিন পাসওয়ার্ড লাগবে, ঠিক আছে। সো আমি এখানে পিন পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি যেহেতু অ্যাকাউন্টটা খুলে দেখাচ্ছি, আমি নর্মালি একটা দিচ্ছি। তারপরে পিনটা দিবেন। তো আমি দুটোটা সেম দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন সিলেক্ট ডিভিশন, আপনাদের যেটা ওইটা দিবেন। সো আমার যেটা আমি এটা দিচ্ছি চট্টগ্রাম, তারপর হচ্ছে কুমিল্লা, তারপরে কুমিল্লা সদর, তারপরে ভিলেজ দিয়ে দিবেন, আপনাদের এলাকার নামটা লিখে দেবেন তাহলেই হবে। তারপরে এখানেও দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখেন নিচের একটা ঘর হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ ঘর, এটা আপনাদের অ্যাকাউন্ট লেভেল। সো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। সো এখানে দেখেন যে বিভিন্ন অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে নিতে পারবেন। সো অ্যাকাউন্ট মানে ইয়েটা কি আপনারা বোঝার জন্য, যদি আপনি বড় অ্যাকাউন্ট নেন, গোল্ড অ্যাকাউন্ট 249 টাকা চার্জ কাটবে, ওটাতে হাজারে কমিশন বেশি পাবেন। সো আপনারা যেমন অ্যাকাউন্ট নেবেন তেমন কমিশন পাবেন। সো আপনারা চাইলে কিন্তু ফ্রি অ্যাকাউন্টও খুলতে পারবেন। এখানে ফ্রি অ্যাকাউন্ট নিচেরটা আছে রিটেলার, ওই ফ্রি অ্যাকাউন্টও খুলতে পারবেন। সো আমি যেহেতু অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি, তা জাস্ট আমি একটা ফ্রি অ্যাকাউন্টে খুলে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু বড় অ্যাকাউন্ট নিতে পারবেন। সো আমি এখানে রিটেলার সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, নিচে দেখবেন নিচে একটা অপশান আছে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট, ঠিক আছে। ওই রেজিস্টার নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। সো আমি ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। সো এখানে মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওইটা দিচ্ছি, দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। আমি পাসওয়ার্ডটাও দিলাম। তারপরে এই যে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করাবে। সো এখানে অ্যাকাউন্ট কিন্তু আমাদের সাকসেসফুলভাবে হয়ে গেছে। সো আমাদের এখানে যে একটা নোটিশ দেওয়া হয়, ওই নোটিশটা গুরুত্বপূর্ণ নোটিশ, আপনারা সবসময় খেয়াল করবেন। সো আমি এখানে শেষ। এখানে থেকে কিন্তু আপনারা শপিংও করতে পারবেন, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। সো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কীভাবে একাউন্ট খুলবেন সম্পূর্ণ ভিডিওতে দেখানো হয়েছে। সো এটা যে কোনো সমস্যা হলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সো টেলিগ্রাম চ্যানেলে আমাদের সকল নোটিশ দেওয়া হয়, ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, বিভিন্ন নোটিশ পাবেন, গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।